কংগ্রেসের তরফ থেকে আপনার নাম বরানগর বাই ইলেকশনে অ্যানাউন্সমেন্ট হয়েছে। আজকে আপনি এখানকার যারা লিডারশিপ তাদের সঙ্গে কথা বললেন, জেলা নেতৃত্ব এখানে ছিল, কতটা কনফিডেন্ট মনে হচ্ছে?
ভীষণই কনফিডেন্ট। আর কনফিডেন্ট কনফিডেন্সের থেকেও বেশি আমার মনে হয় যে এইখানে একদিনের পরিচয় আলাপ সকলের সাথে, এটা আমার এখানে এসে মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আমি এনাদের অনেক দিন ধরে চিনি, তো সেইটা একটা খুব ভালো লাগার জায়গা। কনফিডেন্ট তো আছি, এটা তো মানে বলার নয়। এখানে সংগঠন অত্যন্ত শক্তিশালী, তৃণমূল কংগ্রেসের সংগঠন নিয়ে কোনো কথাই হবে না এখানে। এবং প্রত্যেকজনের সাথে আজকে আমার আলাপ করানো হলো এবং প্রত্যেকজন কিন্তু সিনিয়র এবং এক্সপিরিয়েন্স, তো সেখানে কনফিডেন্সের অভাব হবেই বা কেন?
সায়ন্তিকাদি, একজন বরানগরের একজন কাউন্সিলর পোস্ট করে লিখেছিলেন যে অভিনেত্রী প্রার্থী চাই না, সেক্ষেত্রে বিষয়টিকে কিভাবে দেখছেন? আপনি উপনির্বাচনে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেস থেকে, কিভাবে দেখছেন?
না, সেটা সেই সেই পোস্টটা কবে হয়েছিল? গতকালকে অ্যানাউন্সমেন্টের পর?
একদম একদম
না, অ্যানাউন্সমেন্টের পর হয়েছিল কি?
আগে আগে আগে।
আমি বলি, যদি এটা অ্যানাউন্সমেন্টের আগে হয়ে থাকে তাহলে সেখানে আমি ভুল কিছু দেখছি না, কারণ আমাদের দলে কোনো কিছু কারোর উপরে, আমাদের কর্মীদের উপরে চাপিয়ে দেওয়া হয় না। আমাদের সেই স্বাধীনতা আছে যে আমরা আমাদের ইচ্ছা প্রকাশ করব। আমাদের যদি কোনো অনুভূতি হয়, কোনো কিছু বলার থাকে, সেই বলার স্বাধীনতাটা আমাদের আছে। এবং আমাদের দলের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পর যদি কেউ কোনো কিছু পোস্ট করে সেটার বিরোধিতা করে, সেইটাই আমার মনে হয় একটু ভেবে দেখতে হবে। কিন্তু যদি অ্যানাউন্সমেন্টের আগে কেউ লিখে থাকে যে এটা হলে ভালো হয় বা অমুক হলে ভালো হয়, সেটা তার ব্যক্তিগত তার ইচ্ছা বা তার মতামত, সেটা হতেই পারে, সেখানে আমি ভুল কিছু দেখছি না। অ্যানাউন্সমেন্টের আগে হয়েছে, ব্যক্তিগত মতামত তারা জানিয়েছে, there is nothing wrong.
Sayantika, Trinamool কংগ্রেসের অন্দরে একটা গুঞ্জন ছিল যে সায়ন্তিকা ব্যানার্জি বাঁকুড়াতে সংগঠনের জন্য অনেক পরিশ্রম করেছে এবং সেটা ধারাবাহিকভাবে করেছে। লোকসভা নির্বাচনে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হয়তো তাকে টিকিট দেওয়া যায়নি, কিন্তু বরানগর বাই ইলেকশনে তিনি টিকিট পেয়েছেন। এখনো দলের অন্দরে এই গুঞ্জনটা ছিল যে basically she is fit for Bankura. এবার বাই ইলেকশনে বরানগর হঠাৎ করে মাত্র দেড় মাস নতুন করে লোকজনের সঙ্গে জনসংযোগ, এর থেকে বেটার ছিল না বাঁকুড়াতে?
অ্যাকচুয়ালি আমি কোথায় ফিট সেইটা আমার মনে হয় যে আমি বলতে পারবো না, সেটা আমার নেত্রী, আমার নেতা এবং আমার দল বলতে পারবে। কিন্তু আমার মনে হয় যে আমি তো জন্ম এখানেই, আমার জন্ম নর্থ চব্বিশ পরগনাতেই আমি জন্মেছি, তাই আমার মনে হয় যে বাঁকুড়াতে গিয়ে কাজ করাটা আমার জন্যে নতুন ছিল এবং হয়তো ইনিশিয়ালি কঠিন ছিল, কারণ আমি তো এখানেই জন্ম, আমার স্কুল কলেজ সবটাই বিধাননগর থেকে। তো সেক্ষেত্রে এইখানে মানিয়ে নেওয়াটা আমার মনে হয় নতুন করে কিছু ভাবতে হবে না। দেড় মাস টাইমে নতুন করে কী করে পথ চলবো, এখানে তো কেউ নতুন করে পথ চলতে আমরা আসিনি। এখানে আমরা আমাদের যেটা মূল এজেন্ডা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে রেখে আমরা এগোবো, এটাই আমরা করছি। আজকে যারা সিনিয়র নেতৃত্বরা রয়েছেন তারাও সেটা করছেন, আমরা যারা শিখছি, আমরা যারা এই প্রজন্মের, আমরাও সেটাই করছি। তো নতুনত্ব কী আছে? আর আমি তো জন্মেছি এখানে, বিধাননগরে আমার জন্ম, তো এখানে নতুনের কী আছে? আমার মনেই তো হচ্ছে যে আমি আমার আমার পাড়াতেই রয়েছে, যেরকম কালচারাল প্রোগ্রাম করতাম, আমরা মিটিং করতাম, কাকুরা আসতেন, দিদিরা আসতেন, সকলের সাথে বসে, আমার তো সেরকম মনে হচ্ছে চা খাচ্ছি, কথা বলছি, আবার কি এর থেকে বেশি আর কি চাই?
অপোজিশন অপোনেন্ট হিসেবে সজল ঘোষকে কত নাম্বার দেবেন, কিরকম ক্যান্ডিডেট?
মানে উনি ভীষণ স্ট্রং, উনি ভীষণই পলিটিক্যালি ভীষণ স্ট্রং উনি। আমি তো বলবো, আমি তো গতকালকেও এখানে অনেকেই আছেন কালকে যাদের সাথে আমার সাক্ষাৎকার হয়েছে, তো আমি তো বলছি যে উনি মানে ভীষণ স্ট্রং এবং আমার জন্য এটা ভালো। আমি ভীষণ সেলফিশ, আমি শিখবো কিন্তু, মানে আমার মধ্যে শেখার ওই জিনিসটা খুব আছে। উনি যদি স্ট্রং হন, যত স্ট্রং হবেন আমার তত ভালো লাগবে ওনার সাথে রাজনৈতিক ময়দানে লড়াই করতে। তো এটাই তো মজা, এটাই তো আমার মনে হয় একটা হেলদি পলিটিক্স। তো সেখানে
বলছি সায়ন্তিকাদি, আপনার যে ডায়লগ মার গুড় দিয়ে রুটি দিয়ে চা ফু দিয়ে খা, এটাকে বিদ্রুপ করেছেন সজল ঘোষ, আপনার অপোজিশন যিনি দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, কিভাবে দেখছেন বিষয়টি?
আসলে আমি তো ব্যক্তিগত আক্রমণ করি না, বা আমার দলের এখানে যতজন রয়েছে তাদের মুখ থেকে কোনো যতক্ষণই যতই প্ররোচনা দেওয়া হোক না কেন তাদের মুখ থেকে ব্যক্তিগত আক্রমণ বেরোবে না, কারণ তারা বা আমরা এই শিক্ষা পাইনি। কিন্তু যারা বলছেন তাদের দলের যে মানে মানে মনে হয় আইডিওলজি, তারা এটাই হয়তো জানেন, এটাই হয়তো শিখেছেন যে ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো পলিটিক্যালি স্ট্রং হওয়া, ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো খুব রাজনৈতিকভাবে খুব শক্তিশালী হওয়া, ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো নিজেকে খুব বড় করে প্রমাণ করা। আমাদের এই শিক্ষা আমরা পাইনি। আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা নেগেটিভ কিছু নিয়ে কথা বলি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, আমরা উন্নয়নের কথা বলবো এবং মা বোনেদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, আগামী প্রজন্মকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আমাদের চিন্তা এবং এটাই আমাদের মূল কাজ।
আর একটা কোয়েশ্চেন, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এখানে তাপস রায় পঁয়ত্রিশ হাজারের কিছু বেশি ভোটে জিতেছিলেন, ওনার অপোনেন্ট ক্যান্ডিডেট ছিলেন পার্নো মিত্র বিজেপির। এবার ঠিক অ্যাডভার্স হয়ে গেছে, আপনি সেলিব্রিটি ক্যান্ডিডেট এবং অপোনেন্ট পলিটিক্যাল ফিগার, তো এটা একটু অন্যরকম মনে হচ্ছে কি নাকি?
হ্যাঁ, অন্যরকম তো, কীরকমভাবে অন্যরকম বলছি, দেখো অন্যরকম না, জিনিসটা এক। কেমনভাবে এক বলো তো, যে সেইবারে যিনি বিজেপির প্রার্থী ছিলেন এখানে আসলে হেরেছেন বা মানে পরাজিত হয়েছেন বিজেপির প্রার্থী, তো এখানে সেই সিমিলারিটিটা আবার হবে, সেম জিনিসটা history will be repeating itself again, because এখানে আবার বিজেপির ক্যান্ডিডেট মানে পরাজিত হবে। এইখানে শিল্পী বলে ওইটাই ওই ওই সেম জিনিসটা বলে history will repeat itself again, দু হাজার একুশের হিস্ট্রিটা আবার হবে। উনি শিল্পী ছিলেন বলে উনি হারেননি। আপনি যার নাম বললেন, আমি কারোর নাম নিয়ে বলবো না, আমাদের সেটা এথিক্সের বাইরে। আপনি যার নাম বললেন তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, হ্যাঁ তিনি একজন শিল্পী ছিলেন, কিন্তু সেটা তার প্রফেশনাল কাজ ছিল। তিনি এক বিজেপির ক্যান্ডিডেট হয়ে হেরেছেন, ঠিকই তো, এখানে বিজেপির ক্যান্ডিডেট আবারও হারবে, দেখি না আমরা। তাতে শিল্পী হই কি না হই কি আছে। দেখো আমরা অবশ্যই আজকে সায়ন্তিকা হয়েছি, আমি আমার শিল্পী পরিচিতিটাই আমাকে আজকে সায়ন্তিকা বানিয়েছে। আর সত্যি খুব কষ্ট করে কাজ করেছি, দশ বছর ধরে রোদে পুড়ে অনেক অডিশন দিয়ে কাজ করেছি এবং আমি গর্বিত যে আমি একজন শিল্পী হয়ে জন্মেছি, যে আমি যখন স্টেজে কথা বলি, যে ওই ডায়লগ দিই যখন দশ হাজার মানুষ বসে শোনে এবং তারা আনন্দ পায়, আমি সারা মানে এটাই কামনা করবো যে সবসময় যেন সেই শিল্পী সত্তাটা আমার মধ্যে বেঁচে থাকে। তো এটাতে খারাপ কিছু নেই।
সায়ন্তিকাদি বলছিলেন যে বিরোধীরা বলছে যে তৃণমূল কংগ্রেসে একটাই মুখ, বাকি সব মুখোশ।
নাম বলছি না, যারা মিডিয়ার কাছে হোক, ঘনিষ্ঠ মহলে হোক, তারা বলেছে যে পলিটিক্যাল ফাইট যখন হয় তখন পলিটিক্যাল ফেস যদি থাকে তাহলে রাজনৈতিক কর্মী থেকে নেতা সবারই লড়াইটা করতে সুবিধা হয়।
হ্যাঁ, হুম, পলিটিক্যাল ফাইটটা কোনটা?
এটাকে কি বলে?
মানে আমি যেটুকু জানি, আমার খুব স্বল্প অভিজ্ঞতা, আমি কিচ্ছুই জানি না, শেখার কোনো শেষ নেই বলে। আর আমি তো সবে শুরু করেছি শেখা, তিন বছর, আমি কিছুই জানি না পলিটিক্সের। মানে পলিটিক্যাল ফাইট কাকে বলে, আমি যেটুকু জানি যে আমি বিধায়ক হওয়ার জন্যে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং বিধায়ক হলে আমি এইখানের মানুষের যে সমস্ত উন্নয়ন, তাদের ডিমান্ড, তাদের অনুরোধ, তাদের আবদার আমি নেত্রী অবধি পৌঁছে দেবো বা আমাদের সরকার অবধি পৌঁছে দেবো। তো পলিটিক্যাল ফাইটার যিনি, তিনিও তো এমএলএ হলে একই কাজ করবেন, আলাদা তো কিছু করবেন না। তাতে পলিটিক্যাল ফাইটার হওয়া আর নন পলিটিক্যাল ফাইটার হওয়া, how does it matter? কাজ তো করতে হবে, উন্নয়ন করতে হবে, তাতে পলিটিক্যাল বলো আর অ্যাপলিটিক্যাল বলো, কাজ না করলে কোনো দাম নেই। তো কাজ করতে হবে, তারপরেই হবে পলিটিক্যাল অথবা apolitical. Thank you, thank you.
Thank you so much, all the best.
Pintu Pintu phone, Pintu phone.
Sayantika,
তোমাদের কি মনে হচ্ছে বলো? তোমাদের একটু প্রশ্ন করি, তোমরা খালি আমাদের প্রশ্ন করো নাকি আমরা একটু করি তোমাদের?
এটা এটা ক্যামেরা না না ক্যামেরাটা অফ করে অফ করে প্রশ্নটা উত্তর দিলে ভালো না?
ও আচ্ছা আচ্ছা, এই দেখো, দেখেছো, বলছে ক্যামেরাটা অফ করে প্রশ্নের উত্তর দিচ্ছি।
এই যাদের হয়ে গেছে তো হয়ে গেছে ভাই, হয়ে গেলে সরে যান।
একটু সাইলেন্স প্লিজ।
আপনারা একটু আসতে কথা বলবেন, এই পেছনে আসতে, নাহলে অডিও।